জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে Birla Industrial and Technological Museum B I T M সাত দিন ব্যাপী এক অনুষ্ঠানের সূচনা করেছে। Aryabhatta to Gaganyaan, from ancient skies to modern horizons শীর্ষক এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহাকাশ বিজ্ঞানী ডক্টর দেবী প্রসাদ দুয়ারি, সংস্থা নির্দেশক অর্ণব চ্যাটার্জি প্রমুখ। ছাত্রছাত্রী ও দর্শকদের জন্য মহাকাশের বিবিধ তথ্য তুলে ধরা হয় এই প্রদর্শনীর মাধ্যমে। ডক্টর দুয়ারি বলেন, ইসরোর সাফল্যের গল্প পড়ুয়াদের সামনে তুলে ধরা হয়েছে।
এবং সবই যে মহাকাশ দেখা, সবাইকে আমি খেয়াল করি। দু হাজার তেইশ সালের আজকের দিনে তেইশে আগস্ট ভারত একটা যুগান্তকারী কাজ করেছিল মহাকাশ বিজ্ঞানে। আমরা জানি সেদিন বিক্রম নামক অবতরণকারী যানটি চন্দ্রযান তিনের যে মিশন ধীরে ধীরে দক্ষিণ মেরুর অঞ্চলের কাছাকাছি অঞ্চলে অবতরণ করেছিল। সেটা একটা দারুণ কৃতিত্বের কাজ, তার কারণ তার আগে বা এখনও অবধি পৃথিবীর অন্য কোনো দেশ দক্ষিণ মেরুর কাছাকাছি অঞ্চলে কোনো যানকে অবতরণ করাতে পারেনি। আর সেই কৃতিত্ব, সেই অসাধারণ যে প্রচেষ্টা ভারতীয় ইসরোর বিজ্ঞানীদের, সেটাকে মনে রাখার জন্যই ভারত সরকার প্রতি বছর তেইশে আগস্টকে ন্যাশনাল স্পেস ডে বা জাতীয় অন্তরিক্ষ দিবস হিসাবে চিহ্নিত করেছেন। আর সেই আজকে তেইশ তারিখেই জাতীয় অন্তরিক্ষ দিবসের দ্বিতীয় যে অধ্যায় বা দ্বিতীয় অ্যানিভার্সারিতে আজকে বিআইটিএম অনুষ্ঠান করছেন এমন একটি যেটা সবথেকে দরকারি। তার কারণ তারা ছোট ছোট বাচ্চাদের, তরুণ প্রজন্মের কাছে ইসরোর গল্প, ভারতের সাফল্যের গল্প এবং ভারতের যে বিজ্ঞানীদের অভিজ্ঞতার গল্পের কথা তুলে ধরছেন।